ও দিল দিওয়ানা। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? এত গাড়ির আওয়াজ, সত্যি রাস্তার ধারে বাড়ি থাকলে যা হয়। যাই হোক, গুড মর্নিং সকলকে। সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা খেয়ে এখন আমি চলে আসলাম কাজ টাজ করতে। আর এখন দেখো নিজের মাথা এসেছি, কালকে একবার মাথায় চিরুনি দিয়েছি, এরপরে আর মাথায় চিরুনি দিতেই পারিনি। মাথায় সব যেন দড়ি পাকিয়ে গেছে, বিভৎস লাগছে। আহ যাই হোক, তোমাদের সবাইকে welcome জানিয়ে আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে নতুন একটা ভিডিও শুরু করলাম। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। হ্যাঁ, আজকে কি বার? আজকে হলো বজরংবলী বার, তাই তো? ক্লিপ কোথায় রেখেছি? আমার ছেলের প্রাইসগুলো দেখিয়ে দিই। এই দেখো, এটা দুশো মিটার দৌড়ে পেয়েছে আমার ছেলে। এটা সায়েন্সে পেয়েছে আমার ছেলে, সায়েন্স পরীক্ষা দিয়েছে, তাতে সিলেক্ট হয়ে এটা পেয়েছে। এটা হচ্ছে স্কুল থেকে পেয়েছে। ভাবতে পারছো আমার ছেলে কতগুলো প্রাইজ পেয়েছে। জীবনটা সবে শুরু, এরপর অনেক পথ চলা বাকি আছে। চলো বিছানাটা গুছিয়ে নিয়ে আগে। বাবা, বিছানার উপরে যে জামা কাপড় আছে, এর মধ্যে কি রে ভাই এত ভারী। আমার না বন্ধুরা কাজের কোনো শেষ নেই। আমি যতই গুছিয়ে গাছিয়ে রাখি না কেন, এক ঘন্টা বড় জোর, এরপরে ব্যাস এক ঘন্টা পরে সমস্ত সবকিছু যেমনকার তেমন, একদম মানে খুঁজে পাবে না কোনো কিছু। তোমার জামা কাপড় যদি থাকে খুঁজে পাবে না।
কাজ করতে করতে নিজে খাওয়ার টাইম পাই না, আমি এতটাই কাজ করি। তোমাদের দাদা বাড়ি থাকলে তো খাওয়ার টাইমই পাই না, কখন খায় কখন কি হয়। পাঠকের গাড়ির আওয়াজ না এটা? পুজো করে লাভ কি? আমি জানি ঠাকুরমশাই এ করে রয়েছে, আমি আর ওই জন্য অত বেশি গুরুত্ব দিইনি। পুজো করবো সরস্বতী পুজো, ঠাকুরমশাই পাচ্ছি না। তোমরা কেউ ঠাকুরমশাই জেনে থাকলে আমার বাড়িতে পাঠিয়ে দাও। আমার বড় মাথায় চিন্তায় পড়ে গেলাম। আবার এমন এমন জায়গায় যেতে হবে, সেখানে তো যেতেই হবে, স্কুলে প্রেজেন্ট থাকতে হবে সরস্বতী পুজোর দিন করে। দুটো দুটো স্কুল, এই স্কুল থেকেও ফোন করে বলেছে প্রেজেন্ট থাকতে, ওই স্কুল থেকেও বলেছে প্রেজেন্ট থাকতে। এখানে দুটো ব্লাউজ ছিল, যে দুটো ব্লাউজ তুমি ধরোনি। ওখান থেকে হাঁড়িটা নিয়ে আসো তো, বাদামগুলো তুলে দিই। রুক যা ও দিল দিওয়ানা।
পুজো করে আমার পোষায়ও না, থকর পকর থকর পকর করে পুজো করে চলে যাও। ভাতটা বসিয়ে দিয়ে মামিদের বাড়িতে।